সামরিক হস্তক্ষেপের মাধ্যমে ভেনেজুয়েলার সরকার উৎখাতের পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র, এমন অভিযোগ করেছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধজাহাজ মোতায়েনের পদক্ষেপকে অনৈতিক ও অযৌক্তিক আখ্যা দিয়েছেন তিনি। যুদ্ধ বাঁধলে ওয়াশিংটনকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন এই নেতা। তার অভিযোগ, ভেনেজুয়েলায় হত্যাযজ্ঞ চালিয়ে ডোনাল্ড ট্রাম্পকে কলঙ্কিত করতে চান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
ক্যারিবিয়ান সাগরে মার্কিন যুদ্ধ জাহাজ ও সাবমেরিন মোতায়েনকে কেন্দ্র করে Venezuela যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে। আরেকটি যুদ্ধের শঙ্কায় বিশ্ব। এরই মধ্যে মার্কিন উস্কানির জবাবে বিন্দুমাত্র ছাড় না দেওয়ার ঘোষণা দিয়েছে কারাকাস। উত্তপ্ত এই পরিস্থিতিতে সোমবার সংবাদ সম্মেলনে কথা বলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপকে অনৈতিক আখ্যা দিয়েছেন তিনি। বলেন, ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপই ট্রাম্প প্রশাসনের চূড়ান্ত লক্ষ্য। যুক্তরাষ্ট্রকে রুখে দিতে সর্বোচ্চ প্রস্তুতির ঘোষণা দিয়েছেন মাদুরো।
Una amenaza
গত ১০০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ হুমকির মুখে Venezuela. ৮টি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন, ১২০০ মিসাইল ভেনেজুয়েলার দিকে তাক করে রেখেছে। এটি একটি অযৌক্তিক, অনৈতিক এবং অপরাধমূলক হুমকি। সর্বোচ্চ চাপের নামে সামরিক হস্তক্ষেপ চালাতে চায়। প্রতিরক্ষার জন্য আমরাও সর্বোচ্চ প্রস্তুতির ঘোষণা দিচ্ছি।
hacia lo que llaman la máxima presión.
President মাদুরোর অভিযোগ, মাদক নির্মূলের অজুহাত দেখালেও ভেনেজুয়েলার সরকারকে উৎখাতই যুক্তরাষ্ট্রের লক্ষ্য। দেশটির মানুষের বিরুদ্ধে হত্যাযজ্ঞ চালালে পূর্ণাঙ্গ যুদ্ধের হুমকি দিয়েছেন আলোচিত এই নেতা।
Mr. President Donald Trump,
Mister President Trump, আপনার সতর্ক হওয়া উচিত।
tiene que cuidarse, porque Marco Rubio quiere manchar sus manos de sangre,
Marco Rubio দক্ষিণ আমেরিকা, Caribbean ও ভেনেজুয়েলার রক্তে আপনার হাত রঞ্জিত করতে চায়। ভেনেজুয়েলার জনগণের বিরুদ্ধে হত্যাযজ্ঞ চালিয়ে আপনার নামকে কলঙ্কিত করতে চায়, যার পরিণতি হবে পূর্ণাঙ্গ মহাদেশীয় যুদ্ধ।
con sangre suramericana, caribeña, con sangre venezolana. Lo quieren llevar a un baño de sangre.
Latin আমেরিকায় মাদকের বিস্তার ঠেকাতে সম্প্রতি কঠোর হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তারই ধারাবাহিকতায় যুদ্ধজাহাজ পাঠিয়েছেন অঞ্চলটিতে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টের বিরুদ্ধেও মাদক চোরাচালানে সহায়তার অভিযোগ তুলেছে ওয়াশিংটন। Mostafa Mahmud, Jamuna news.